20টি হট স্টক ডিল সম্পর্কে এই ভিডিওতে আমরা জানব এবং এটি হচ্ছে শেয়ার মার্কেটের নিউজ সংক্রান্ত আরও একটি ভিডিও। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। হট স্টক ডিল মানেটা কি এবং এই ডেটাটা কিন্তু 11 তারিখের 11ই জুলাই, যখন মার্কেট খুব পড়ছিল, 200 পয়েন্টের বেশি মার্কেট আগের দিনে পড়েছে আপনারা জানেন, অর্থাৎ নিফটি 50। কিন্তু এই পড়ার দিনেও কোন কোন স্টকগুলোতে বড় বড় ক্লায়েন্টরা তাদের বাই বা সেল করেছে সেটা কিন্তু আমাদের জানা দরকার। অর্থাৎ সেই ডেটাটা আমরা পরে পাচ্ছি ঠিকই, কিন্তু কেউ হয়তো শুধুই হোল্ড করে রেখে দিয়েছে, শুধুই কিনে নিয়েছে প্রচুর। সেখানে দেখবেন যে কোনো বড় সিকিউরিটি কোম্পানি সেটা কিনতে পারে, কোনো বড় মিউচুয়াল ফান্ডস কিনেছে, হ্যাঁ মিউচুয়াল ফান্ডস বা বড় বড় প্লেয়াররা সাধারণত কিনে দেয়, কালকে বিক্রি করা দেওয়ার জন্য নয়। তো এটা কিন্তু নিয়মিত এই ডেটাগুলোকে দেখা উচিত। আজকে মনে করুন আজকে একটা আপনি কোম্পানির শেয়ার দেখলেন এবিসি, সেই কোম্পানিটা 2 লাখ কোয়ান্টিটি কিনলো, কালকেও দেখলেন অন্য একটা পার্টি সেটা 3 লাখ কিনলো। আপনি দেখছেন যে মিউচুয়াল ফান্ডসগুলো কিনছে, কোনো মিউচুয়াল ফান্ডস কোনো স্টকে বিক্রি করে দিয়েছে। সুতরাং এই ডেটাগুলো আপনাদের এবং আমাদের কিন্তু সবারই দেখা উচিত, এই নিউজগুলো দেখা উচিত। এটা কিন্তু আমার নিজস্ব তৈরি করা বা রেকমেন্ডেশন কিচ্ছু নয়। প্রথমেই এটি Disclaimer আপনাদের দিয়ে দেওয়া উচিত, যেখানে কোনো বাই সেল রেকমেন্ডেশন নেই, আমার দেওয়ার কোনো এখতিয়ার নেই। আমি কেবল এবং কেবলমাত্র পাবলিকলি রিপোর্টেড ফ্রিতে পাওয়া যাচ্ছে এমন ডেটা আপনাদের চোখের সামনে রাখছি, যে ডেটাগুলোতে আপনাদের বিশ্লেষণ করতে সুবিধা হবে, যে ডেটাগুলোকে নিয়ে আপনাদের কাজ করা উচিত, সেই ধরনের জিনিসগুলোকে আপনাদের সামনে আমি পরিবেশন করছি। এখানে অন্য কোনো কিছু নেই, শেয়ার মার্কেটের এটি একটি নিউজ। তো চলুন সেই শেয়ার মার্কেটের নিউজ সংক্রান্ত ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন আমরা 20টা হট স্টক ডিল সম্পর্কে জানব। আমি চেষ্টা করি কোনো না কোনো আকারে, যদি সময় থাকে তাহলে আমি আপনাদেরকে বড় ভিডিওর আকারে, আর না হলে ছোট ভিডিওর আকারে বা শুধু মেসেজের মাধ্যমে, মেসেজের মাধ্যমে মানে হচ্ছে যে কোনো পোস্টের মাধ্যমে আমি এগুলোকে দেখানোর চেষ্টা করি বা জানানোর চেষ্টা করি যে দেখুন এই ধরনের ঘটনা কিন্তু এখানে ঘটেছে। তো প্রথমে ডিসক্লেমারটা আপনারা পড়ে নিন এবং দেখেই বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। কোনো বিনিয়োগের পরামর্শ আমি দিচ্ছি না, এটা শেয়ার মার্কেটের কেবলমাত্র নিউজ। 20টা আমরা হট স্টক ডিল সম্পর্কে জানবো। তো প্রথমেই দেখুন হচ্ছে কিউপিড লিমিটেড। তো কিউপিড লিমিটেডে আমি প্রত্যেকটা বড় বড় করে বলছি না, এখানে দেখুন এই যে বড় কোম্পানিটি রয়েছে পিজি, এবং আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, যেখানে এই যে নামগুলো যেগুলো চোখে দেখছেন না, সেগুলোকে একটুখানি হলে পরেও মনে রাখার চেষ্টা করুন। বড় বড় কোম্পানি কি করছে, যে নামগুলো দেখবেন বারে ফ্রিকুয়েন্টলি আসছে, আজকে এলো, কাল এলো, পরশু এলো, হ্যাঁ, এবং মিউচুয়াল ফান্ডসে তো আপনি জানেনই। তো সেইগুলোকে দেখলে বুঝতে পারবেন যে কারা বড় কোম্পানি এবং কারা অ্যাক্টিভ।
তো এই যে PG infra projects private limited রয়েছে, তারা 18,37,310টি স্টককে কী করেছে, সেল করেছে। তার মানে তাদের কাছে হোল্ডিংস ছিল, সেই হোল্ডিংটা তারা বেচে দিয়েছে কিউপিড থেকে, কিউপিড থেকে তারা বিক্রি করে দিয়ে বেরিয়ে গেছে। এই এত কোয়ান্টিটিকে কিনেছে তার রিপোর্ট কিন্তু নেই। অর্থাৎ এখানে সাধারণ রিটেলাররা ছোটো ছোটো ব্রাঞ্চে কিনেছে এমনই কথা থাকে, বড় লোক যদি কিনতো তাহলে সেই রিপোর্টটা ধরা পড়তো। এবারে দ্বিতীয় নাম্বার হচ্ছে DCCL, এটা দ্বারকাডিক্ট এবং আপনার হচ্ছে ক্যাপিটাল লিমিটেড। তো সেখানে বাই হয়েছে 74,000, কৃষাণ মুরারি আপনারা দেখতে পাচ্ছেন সেটা পরিষ্কার দেওয়া রয়েছে, 74,000 কোয়ান্টিটি কিন্তু বাই করে রেখেছে, নো সেল, অর্থাৎ গোটাটাই কিন্তু হোল্ড করে রেখেছে। তৃতীয় নাম্বার যে স্টকটা সেটা হচ্ছে EIEL, Enviro infra engineers limited. সেখানে বিভিন্ন রকম কোম্পানি বাই সেল করেছে, যেমন এনারা যতগুলো কোম্পানি কিনেছিলেন ততগুলো সেল করেছে, তার মানে কি ইন্টারে করেছেন, ইনি যতগুলো বাই করেছেন ততগুলো সেল করেছেন, ইনি যতগুলো বাই করেছেন ততগুলো সেল করেছেন, তার থেকে একটুখানি কোয়ান্টিটি বেশি সেল করেছে, কয়েকটা বেশি সেল হয়েছে। এই যে গ্র্যাভিটন রিসার্চ, এটা কিন্তু মনে রাখবেন, এটি ভালো। তারপর দেখুন HRITI private limited, তো এনাদেরকে অ্যাক্টিভ মাঝে মাঝে দেখা যায়, এরা প্রায় 4 লাখ কোয়ান্টিটি কী রয়েছে তাদের কাছে হোল্ড রয়েছে, 36 লাখ কিনেছে, 32 লাখ বিক্রি করেছে, কিছু হোল্ড করে রেখে দিয়েছে। এরা যেমন টোটাল যা কিনেছিল তাই বিক্রি করে দিয়েছে। তো এইভাবে এই সমস্ত বড় বড় কোম্পানিগুলোকে সমস্ত কিছু যোগ বিয়োগ করে কতগুলো কিনেছে কতগুলো বিক্রি করেছে, তারপরেও আপনি দেখতে পাচ্ছেন যে 3,09,477টি স্টককে কি করা হয়েছে, পজিটিভলি হোল্ড করা হয়েছে। সুতরাং আপনি বুঝতেই পারছেন যে এই স্টকটার মধ্যে এই প্লেয়ারদের মধ্যে কেউ কেউ বা সম্ভবতভাবে এটা আন্দাজ করছেন বা আশা করছেন যে কোম্পানির দামটা বাড়বে, সেই জন্যই তো তারা কিনে রেখেছেন, নচেত কিনে রাখবেন কেন। GSCM technology limited, সেটাতে দেখুন এর আগেও কিন্তু এটাকে আমরা দেখেছিলাম যে ভালো বাই হয়েছিল, আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তিনি সেল করে দিচ্ছেন 1,12,45,131টা, প্রচুর পরিমাণ তার কাছে হোল্ড ছিল, তিনি সেল করেছেন টোটাল কোম্পানি। টোটাল যা 50 লাখ কিনেছে, এর আগে হয়তো 56 লাখের মতো ছিল, 56 লাখ বলছে, আরও বেশি 1 কোটি হয়তো 12 লাখের মতো ছিল, সমস্ত টেনে তিনি বিক্রি করে দিয়েছেন। আরও হয়তো তার কাছে থাকতে পারে, আমি জানি না। এবারে আপনি দেখুন যে ইনি যখন এটা কেনাকাটি হচ্ছিল তখন ইনি সেই কেনার দলে ছিলেন কিনা, তাহলে তিনি যে হোল্ড করেছিলেন সেই হোল্ডটা এবার তিনি বিক্রি করে দিলেন, আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন। সুতরাং আগেকার ডেটাগুলো কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে এবং সেটাকে মনে করার চেষ্টা করতে হবে। 5 নাম্বার হচ্ছে Influx health care limited, Debi traders এবং ঈশান ট্রেডার ইন। তো দেখুন তাদের মিলিয়ে 20,000 মতো, এমন যে প্রচুর কিছু নয়, 20,000-এর মতো মোট নেট হোল্ডিং, বিক্রি নয়, নেট হোল্ডিং পজিটিভ। এবার হচ্ছে দেখুন কালানা ইস্পাত লিমিটেড, কালানা ইস্পাত লিমিটেড দেখুন 4000 মাত্র, এমন কিছু নয়, 4000 মাত্র হোল্ডিং করা হয়েছে। কেসিকে ইন্ডাস্ট্রিজ লিমিটেড, সেখানে দেখুন মাইনাস 3,37,500, সেটা কিন্তু কী করেছে Profin technology sorry capital service limited, তারা 3,37,000 কোয়ান্টিটি কিন্তু কী করে দিয়েছেন, টোটালে সেল করে দিয়েছেন, তাদের হোল্ডিং থেকে বার করেছে। মমতা মেশিনারি লিমিটেড অত্যন্ত অ্যাক্টিভ একটা স্টক, এই গত দুদিন থেকে থেকেছে। তো সেই স্টকটিতে দেখুন কেন অ্যাক্টিভ ছিল, একবার তাকিয়ে দেখুন কতগুলো কোম্পানি, কতগুলো আপনার প্রাইভেট সংস্থা তারা কিন্তু কেনাকাটা করেছে, যার মধ্যে দেখুন প্রচুর, এই যে নামটা আপনাদেরকে একটু আগে বলছিলাম কেন দেখুন তারা কিন্তু অ্যাক্টিভ রয়েছে। দেখুন গ্রোথ সিকিউরিটি সেখানেও অ্যাক্টিভ রয়েছে, দেখুন এও কিন্তু অ্যাক্টিভ রয়েছে, এদের নামটা কিন্তু বারে বারে আপনারা দেখতে পাচ্ছিলেন। দেখুন এরা কিছুটা হলে পরে এই টোটালটাই সেল করে দিয়েছেন, ইনি কি করেছেন, এই কোম্পানি টোটাল সেল করে দিয়েছে। Growth security private limited total sell করে দিয়েছে, কিন্তু HRITI HRTI রীতি যদি আমরা বলতে পারি প্রাইভেট, তারা কিন্তু কি করেছে 50,000-এর মতো হাতে রেখেছে। এইভাবে যদি টোটাল জিনিসটাকে মমতা মেশিনারির উপরে টোটাল বিষয়টাকে আপনারা কেনাকাটা করেন, দেখেন যোগ বিয়োগ করেন, তাহলে পরে যেটা নিট দাঁড়াবে 78,445টি স্টক মমতা মেশিনারি কিন্তু হোল্ড করা হয়েছে। এবার হচ্ছে MFML, MFML মানে হচ্ছে মহালক্ষ্মী ফেব্রিক মিলস লিমিটেড, সেখানেও দেখুন 53,000 বাই করা হয়েছে। MMEL moving India enter limited, আপনারা দেখতে পাচ্ছেন 1,08,000 কোয়ান্টিটি টোটাল সেল করা হয়েছে। সুতরাং এখানে আমাদের কোনো ভূমিকা নেই, টোটাল কিন্তু যিনি তার কাছে ছিল সেই হোল্ডিংটা সেল করে দিয়েছেন। NEC life, NEC life আমার মনে হচ্ছে বারে বারে 2-3 দিন যেন এর নামটাকে আমি উচ্চারণ করলাম এবং এটার সম্পর্কে দেখলাম। তো নেকটার লাইফ সায়েন্সেস সেখানে কি করছে দেখুন, কতটা বাই করেছে কতটা সেল করেছে, তার মানে কাছে হোল্ডিং ছিল। আমাদের পুরনো ডেটা দেখা উচিত, পুরনো ডেটাতে দেখুন যে এই কোম্পানিটাই কিনেছিল কি কেনেনি, যদি কিনে থাকে তাহলে তারা হোল্ডিংটা বিক্রি করে দিলেন। শেয়ার ইন্ডিয়া সিকিউরিটি লিমিটেড তারাও সেল করেছে। টোটালে কি ঘটনা দাঁড়ালো, বাই না সেল, না টোটালে 17,39,900 কোয়ান্টিটি কী করা হয়েছে, টোটালে সেল করা হয়েছে টোটালের মধ্যে, বোঝা গেল। সুতরাং হিউজ কম সেল করা হয়েছে, মাত্র 85,000 কেনা হয়েছে আর 18 লাখ কোয়ান্টিটি সেল করা হয়েছে, তার মধ্যে কাছে নিশ্চয়ই ছিল। এরপর হচ্ছে Nikita papers limited, Nikita papers লিমিটেডকে দেখুন 1,24,800 পিস কোয়ান্টিটি কি করা হয়েছে না কোয়ান্টিটি কেনায় হোল্ড করা হয়েছে, এবং সেটা দেখতে পাচ্ছেন Radiant global fund class B shares তারা কিন্তু এই কোম্পানিটি কিনেছেন। 13 নম্বর কোম্পানি সেটা হচ্ছে পাটিলুয়েস্টন, তার মানে হচ্ছে পাতিল অটোমেশন লিমিটেড। দেখুন ঈশান ট্রেডারিন, এর আগেও এর নামটা পেয়েছেন, তারা 36,000 হোল্ড করেছেন 11 তারিখের জন্য। 11 তারিখে কিনে আপনার হচ্ছে শুক্রবারটা হোল্ড করেছে, শনিবার এবং রবিবার, সোমবার দিন তারা হয়তো বিচার বিবেচনা করবেন। এরপরে দেখুন পোস্টার্ম ইনফো সিস্টেম লিমিটেড, সেখানেও দেখুন এই কোম্পানিটির বারে বারে আপনি নাম পাচ্ছেন, অর্থাৎ তারা যতটা বাই করেছে তার থেকে একটু বেশি সেল করেছে, কিন্তু নাম আপনি প্রত্যেক দিন পাচ্ছেন। টোটালে যদি হিসেব করেন তাহলে কি দেখবেন, টোটালে দেখুন 30,000 কোয়ান্টিটি কী হয়েছে, সেল রয়েছে। আরটিএল রামা টেলিকম লিমিটেড, সেখানে একটা প্রাইভেট কোম্পানি, কমোডিটিস কোম্পানি 1,14,000 কোয়ান্টিটি এর কিন্তু হোল্ড করে রেখেছেন। এরপর হচ্ছে শান্তি ওভারসিজ লিমিটেড, শান্তি ওভারসিজ লিমিটেডে দেখুন দুটো বড় বড় কোম্পানি রয়েছে যারা মিলিতভাবে দুজনেই, একজন বাই করেছে একজন সেল করেছে, কিন্তু বাই কোয়ান্টিটি এত বেশি যে 3,97,141টি স্টককে কিন্তু হোল্ড করেছে শান্তি ওভারসিজ লিমিটেড। 17 নম্বর স্টক হচ্ছে সোমা টেক্সটাইল এবং ইন্ডাস্ট্রি লিমিটেড, যেমন সোমাটেক্স, সেটা দেখুন এনিও অ্যাপেক্স, বারে বারে আপনারা নামটা শুনছেন, 1,77,679 কোয়ান্টিটি তারা কী করে দিয়েছেন, হোল্ড করে দিয়েছেন, টোটালে সরি বিক্রি করে দিয়েছেন। সুমিত ইন্ডিয়া লিমিটেড, সুমিত ইন্ডিয়া লিমিটেডে অ্যাক্টিভিটি ভালো ছিল, 4-5টা স্টক কেনা বেচা, 4-5টা কোম্পানি কেনা বেচা করেছে। লাস্ট অফ the total ফল হচ্ছে 84,000 শর্ট সেলিং আসছে, মানে 84,000 কী করে দিয়েছে, বিক্রি করেছে, হোল্ড থেকে কে কিনেছে তার কোনো হদিশ কিন্তু নেই। 19 নাম্বার হচ্ছে ট্যাক ইনফোসেক লিমিটেড, সেখানেও দেখুন দুরকম হরিশ কুমার গুপ্তা 49,000 কোয়ান্টিটি সেল করেছেন, আর এনারা 57,000 কিনেছেন এবং 17,000 সেল করেছেন। টোটালে 19,500 কিন্তু কি করা হয়েছে না টোটালে সেল করা হয়েছে। তার মানে দেখুন এখানে টোটালে সেল করলেও এই ভদ্রলোক কিন্তু হোল্ড করছেন, এই ভদ্রলোক কিন্তু প্রায় 40,000 কোয়ান্টিটি কি করছেন, 40,000 কোয়ান্টিটি কিন্তু হোল্ড করছেন। ইনি বিক্রি করে দিয়েছেন ঠিকই, কিন্তু ইনি কিন্তু হোল্ড করছেন কিনে নিয়ে। সুতরাং দুজনের মধ্যে একজন ঠিক হবে তাদের চিন্তাভাবনা, এবং ওর কাছ থেকে যে কিনেছে তা নয়। এবার লাস্ট আমাদের হচ্ছে হ্যাপি স্কোয়ার আউটসোর্স, অর্থাৎ হোয়াইট ফোর্স, এটাও কিন্তু আরও একবার যেন শুনলাম মনে হচ্ছে। এটাকে যদি দেখেন তাহলে বেশ কিছু জায়গাতে কেনাকাটা হয়েছে এবং শেষ পর্যন্ত টোটালে হোল্ড করেছে কিন্তু 4,38,400, কোয়ান্টিটি কিন্তু খুব কম নয়। সুতরাং আশা করি আপনারা এই যে টপ আমাদের কি বলবো হট ডিলস, 20টা হট ডিলসের কোম্পানি সম্পর্কে আপনারা জানলেন এবং আপনারা সেগুলোকে বুঝে নিজের অ্যানালিসিস করতে পারবেন। চার্টগুলোকে দেখুন, কেন সেগুলোকে হোল্ড করা হয়েছে তার কোনো যুক্তি খুঁজে পান কিনা দেখুন, দেখুন যে চার্ট কোনো কথা বলছে কিনা, আর বোঝার চেষ্টা করুন যদি সত্যিকারেরই 4,38,400 কোয়ান্টিটি এখানে হোল্ড করা হয়েছে কিনে, তাহলে সেটা তো ভলিউমে দেখা যাবে, সেটা তো চার্টে দেখা যাবে, তো সেই চার্টেটা দেখা যাচ্ছে কিনা একবার দেখে নিন। তাহলে কিন্তু এইভাবে দেখতে দেখতে আপনারা বুঝতে পারবেন যে ইনস্টিটিউশন প্লেয়ার কোনগুলোকে হোল্ড করছে, যেন একটা অবচেতন মনে আপনার মনের মধ্যে সেগুলোকে ঢুকে যাবে।
যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনাদের এই ভিডিও ভালো লেগেছে। নমস্কার, ধন্যবাদ।